এই অটো, আজ মহালয়া মনে আছে?
হুম হুম উঠছি। বাবা, কটা বাজে?
দেখতে হবে ঘড়ি।
দাদা এসে যাও না, যাও না।
আমি উঠে গেছি, তোমার বোনই এখন পড়ে পড়ে ঘুমোচ্ছে।
মোটেও না, আমি অনেকক্ষণ উঠে গেছি।
আচ্ছা যা, ঝগড়া না করে একটু চা করে আন দেখি।
আমি মোটেও ঝগড়া করিনি।
আচ্ছা যা, চা কর।
হে দেবী, এই অধম যুগলের জন্য চা করিলে বড় বাধিত হই।
বরাবরের ড্রামাবাজ একটা। আমি তাই করতেই যাচ্ছিলাম।
মহালয়ার সকালবেলা ব্যাপারটাই আলাদা।
কি আলাদা শুনি?
আলাদা এটাই হলো যে মহালয়ার ভোর হলো পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনা। আর আমার মতে এর আর একটা মানে আছে।
কি মানে?
আমার মতে এটা একটা সংকেত বা ইন্ডিকেশন, যা বোঝায় আমাদের মনের তমগুণের অবসান আর সত্যগুণের সূচনা। দেবী পক্ষের সকালবেলায় আমাদের মনের যত অন্ধকার সমস্ত পরিষ্কার হয়ে যায়, আসুরিক প্রবৃত্তির ওপর ঐশ্বরিক জয়।
ও, তা ওদের মতন কি তুমিও আজকাল পুরাণের গল্পগুলো সত্যি বলে মনে করছো নাকি?
আরে না, আবার শুরু হয়ে গেলে। আমি ওটা বলতে চাইনি, আমি বলতে চেয়েছি যে দেখো, আমাদের ভেতর যা ভালো খারাপ দুটোই আছে। সুতরাং আমি বলতেই পারি যে আমাদের যা কিছু ভালো তাই দেবতা, আর যা খারাপ তাই।
হ্যাঁ, তা ঠিক বলেছ, এটা মন্দ বলো।
ব্যাস, শুয়ে গেলে। আচ্ছা বলো তো, অসুর কারা বা কি?
কে আবার? যারা দেবতাদের শত্রু তারাই অসুর। তবে আবার অনেকের মতে যারা অনার্য তারা হলো অসুর, আর যারা আর্য তারা হলো সুর বা দেবতা।
হ্যাঁ, অসুরের সংজ্ঞাটা তুমি ঠিকই বলেছো, পুরোপুরি ঠিক বলনি। কিন্তু আমি যদি বলি যে আমরাই দেবতা আবার আমরাই অসুর।
হ্যাঁ, এটা তুমি মন্দ বলো। তুমি হলে সুবাসুর আর আমি হলাম নেতাসুর।
আরে না, আমি ও কথা বলতে চাই, আমি বলতে চাইছিলাম, আচ্ছা দেখো, আমাদের মানুষদের মধ্যে ভালো খারাপ দুই আছে। সুতরাং আমি বলতেই পারি যে আমাদের মধ্যে যা কিছু ভালো তাই দেবতা, আর যা খারাপ।
এ তো সবাই জানে, নতুন আর
নতুন এই যে আমরাই প্রতিনিয়ত এক একটা অসুর তৈরি করছি আর আশা করছি যে মা এসে আমাদের রক্ষা করবে।
কি যা তা বলছো।
আরে ঠাট্টা না, আমি বলছিলাম। ইস, দেখেছো যেখানে সেখানে ছড়িয়ে রাখা প্লাস্টিক। আচ্ছা তুমি বলো তো, প্রাকৃতিক পরিবেশ আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি না? কারণ মাথায় রাখো, এই প্লাস্টিক কিন্তু নষ্ট হয় না, একে বিশেষভাবে রিসাইকেল করতে হয়।
হুম, এটা তুমি ঠিকই বলেছো। এইভাবে ভাবলে কথাটা ঠিকই।
আবার হ্যাঁ, ভেবে দেখো, এই যে আমাদের চারপাশে হোটেল রিসর্ট তৈরি করতে অবলীলায় গাছ কেটে জঙ্গল সাফ করা হচ্ছে, বালি তুলে ফেলছে, কয়লা, খনিজ পদার্থ সমস্ত কিছু তুলে নিয়ে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে। কলকারখানা থেকে বেরোনো বর্জ্য পদার্থ ছোট বড় সমস্ত নদীকে দূষিত করে দিচ্ছে। গ্রিন হাউস এফেক্টের মতো বিপর্যয়ের সম্মুখীন হচ্ছি আমরা। আমাদের এই লালসার ফলে আরেকটি মহাসুখী তৈরি করিনি আমরা।
সভ্যতার অগ্রগতি হলে তো এইসব হতেই পারে। তা বলে কি সভ্যতার বিকাশ ঘটানো বন্ধ করতে হবে?
এগুলো করেও তো সভ্যতার বিকাশ ঘটানো সম্ভব। একটা কথা মাথায় রেখো যে সব প্রকৃতিকে নষ্ট করে কখনো সভ্যতার অগ্রগতি হতে পারে না। আমাদের পুরাণে বলা আছে যে প্রকৃতি আর দেবী এক এবং অভিন্ন, তাই প্রকৃতির অবমাননা করে দেবীর আবাহন কখনোই সম্ভব নয়। আর প্রকৃতির বিরুদ্ধে গিয়ে আমরাও ফল হাতে নাতে পাচ্ছি, তাই নয় কি?
কে বললো তোমাকে যে?
এই, তোমাদের তর্ক বিতর্ক শেষ হলে ভালো হয়। কটা বাজে তার খেয়াল আছে তোমাদের? মহালয়ার অনুষ্ঠানগুলো সব শুরু হয়ে গেছে বোধহয়।
হ্যাঁ, আজকে টিভিতে অনুষ্ঠানগুলো আছে।
বীরেন্দ্রবাবুর দরাজ গলায় হিন্দি আবহাওয়া আলাদা।
এখানে তোমাদের কথা মিলল তাও। চলো চলো যাই। চলো যাবো তো দেখতে।
চলো
চল।
না। আচ্ছা, আমি কেকটা নিয়ে যাচ্ছি ওখানে গিয়ে।
চলো যাওয়া যাক।